জলনিকাশি ব্যবস্থা না থাকায় বেহাল রাস্তা দিয়ে যাতায়াতের নাজেহাল সাধারণ জনগণ দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের ত্রিমোহিনী রামজীবনপুর রোডের মুলাহাট এলাকায় প্রায় একশো মিটার রাস্তার জল নিকাশি ব্যবস্থা না থাকায় গত এক মাস ধরে জল জমে আছে রাস্তার ওপর এর ফলে এক হাঁটু জলে নিত্যযাত্রীরা এই রাস্তা দিয়ে ত্রিমোহিনী হিলি বালুরঘাট সহ বিভিন্ন এলাকায় যাতায়াতের ক্ষেত্রে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন মূলত স্কুল ছাত্রছাত্রী ত্রিমোহিনী হাটের নিত্যযাত্রী ব্যবসায়ী টোটো চালক মোটর চালক সাইকেল আরোহী সকলেই দুর্ভোগের শিকার এমতো অবস্থায় সাংবাদিকদের দেখে সাধারণ জনগণ প্রশাসনের উপর ক্ষোভ দেন বিষয়ে তারা দ্রুত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন এবং এই রাস্তার জল নিকাশি ব্যবস্থার দাবি জানান প্রসঙ্গত উল্লেখ্য রামজীবনপুর মানিকো বাঙালিপুর মাতাইশ চিঙ্গিসপুর সহ আশেপাশের প্রায় দশটি গ্রামের জনগণ এই রাস্তা দিয়ে ত্রিমহি তিনি হিলি বালুরঘাটে যাতায়াত করেন এতে যেরকম সময় নষ্ট হচ্ছে ঠিক তেমনি দুর্ঘটনার ঝুঁকি থেকে যাচ্ছে নষ্ট হচ্ছে যানবাহনের বিভিন্ন যন্ত্রাংশ ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বিথিকা ঘোষ জানান দ্রুত সমস্যার সমাধান করা হবে এই ড্রেনের জন্য টেন্ডার করা হয়েছে পঞ্চদশতম অর্থ কমিশনের প্রাপ্ত অর্থ থেকে ড্রেন নির্মাণ করা হবে এখন দেখার বিষয় সাধারণ জনগণের দুর্ভোগ কত দ্রুত দূর হয় খুব খারাপ মানে এইভাবে যাতায়াত করতে হয় কারণ কি করব কষ্ট করে যেতে হয় কদিন ধরে এরকম অবস্থা হয়ে আছে রাস্তায় বছর দিয়ে বৃষ্টি আসলে জল জমে হ্যাঁ বৃষ্টি আসলেই জল জমা হয়ে যায় কি বলবেন যে এটা এটা সম্পর্কে আপনার কি অভিমত কি আছে যে এটা যাতে ভালো হয় সেটাই চাই আমরা ঠিক আছে পঞ্চায়েতের অন্তর্গত এই মুলাহাট সংসদে রাস্তার মধ্যে জল প্রায় এক মাস ধরে জমে আছে জনগণ নিত্য জাতীদের ছাত্রছাত্রীদের ব্যাপক সমস্যা হচ্ছে কি বলবেন এই বিষয়ে এটা মেম্বার এক বছর আগেই বলেছিল আমাদের আগে তেইশ চব্বিশ অ্যাকশন নিয়ে তোলা আছে ওটা টেন্ডার করা আছে ওই দিনটা ওই ফান্ডে টাকা ঢুকলেই আমরা কাজ দ্রুত করব মানে জানেনই তো খুব সমস্যা হচ্ছে এই জিনিসটা কি আপনার জানা আছে যে হ্যাঁ জানা আছে তার জন্য তো মেম্বার তুলে দিয়েছে ওই ডেনটা অ্যাকশন প্ল্যানে আমিও সেটা টেন্ডার করা আছে শুধু ওই ফান্ডে টাকা ঢুকলেই কাজ করা শুরু হবে ঠিক আছে আপনার পরিচয়টা একটু দেবেন আমি প্রধান লিথিকা ঘোষ এই যে এখানে রাস্তার এই অবস্থা মানে কতটা সমস্যা হয় আপনাদের আমাদের তো প্রচুর সমস্যা হয় ভালোই সমস্যা প্রচুর সমস্যা হয় কি ধরনের সমস্যা হয় আপনাদের চলাফেরা মুশকিল এই গাড়ি ঘুরে যেতে পারে না গাড়ি বাচ্চাটা এই রাস্তাটা কোথায় যাচ্ছে গ্রামের মানুষ যায় বাঙালিপুর মানকো রামজনপুর লকমা এদিকে সব আট দশটা গ্রাম আছে অনেকদিন ধরে এই অবস্থায় রাস্তাটা পড়ে আছে সরকারের কোনো ভূক্ষেপ নাই কি বলবেন এই বিষয়ে